অনেকে তাদের এইচটিএমএল কে মোবাইল অ্যাপে রূপান্তর করার জন্য শর্টকাট খোঁজেন, তারা HopWeb মতো প্ল্যাটফর্মেও চেষ্টা করেন, কিন্তু এই পদ্ধতি নিরাপদ নয়। যে কেউ সহজেই আপনার অ্যাপের কোড বের করে ফেলতে পারবে। অনেকে তো যেমন তেমন প্রম্পট দিয়ে এআই এর থেকে অ্যাপ তৈরি করে নেন, কিন্তু সঠিক সুরক্ষা ছাড়া আপনার পুরো কোড এক্সপোজড হয়ে থাকে। এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাতে চলেছি এইচটিএমএল কে একেবারে সঠিক, সুরক্ষিত এবং প্রফেশনাল উপায়ে অ্যান্ড্রয়েড অ্যাপে রূপান্তর করার পদ্ধতি, যাতে আপনার অ্যাপ সুরক্ষিত থাকে এবং আপনার কোডও কারোর হাতে না পড়ে। আপনিও যদি আপনার এইচটিএমএল কোডকে ঝুঁকি ছাড়াই পিওর সিকিউর অ্যান্ড্রয়েড অ্যাপ বানাতে চান, তবে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, সবার প্রথমে আপনাদেরকে চলে যেতে হবে আপনাদের ফোনের স্কেচওয়্যার অ্যাপে। তো স্কেচওয়্যার অ্যাপ যদি আপনার না থাকে তাহলে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে যাবেন, সেখান থেকে স্কেচওয়্যার প্রোটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। দেন এখান থেকে উপরে দেখতে পারবেন রিস্টোর প্রজেক্ট নামে একটা অপশন আছে, এই রিস্টোর প্রজেক্টে ক্লিক করে দেবেন, তখনই দেখতে পারবেন এরকম একটা ফাইল থাকবে tech by Rubel V one তারপর জিরো এই এরকম নামে একটা আর কি ফাইল থাকবে। এটা আপনি জাস্ট কি করবেন, এখান থেকে সিলেক্ট করবেন। তো যখনই আপনি সিলেক্ট করবেন তখনই কিন্তু আপনার প্রজেক্টটা কিন্তু এখানে উপরে রেডি হয়ে চলে আসবে। তো যখনই রেডি হয়ে চলে আসবে জাস্ট আপনি এটার উপর ট্যাপ করে দিবেন। তো যারা নতুন আছেন স্কেচওয়্যারে তার তার আগে ঘাবড়াবেন না, আমি সবকিছু ঠিকঠাকভাবে আপনাদেরকে বুঝিয়ে দিব। তো এইটা জাস্ট এইভাবে ওপেন হয়ে থাক। তারপর আমাদের আরেকটা আর কি ওয়েবসাইটের প্রয়োজন হবে, যেটা আমি নিজে বানিয়েছি, সেই ওয়েবসাইটটাতে আপনাকে ভিজিট করতে হবে। তো আপনি ক্রোমে চলে আসবেন, ক্রোমে চলে আসার পর এরকম একটা লিঙ্ক পাবেন, যে লিঙ্কটা হচ্ছে আমি আমার ভিডিও ডিসক্রিপশনের সাথে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ওপেন করতে পারবেন। জাস্ট এই লিঙ্কটা আপনি ওপেন করবেন। তো যখনই ওপেন করবেন তো এরকম আর কি মানে আমাদের ওয়েবসাইটটা পেয়ে যাবেন, যেটা আর কি ফাইল প্রোটেক্ট করে রাখবে। সো এই প্রোটেক্টটা কিন্তু আপনাকে কাজে দিবে, তাহলে কিন্তু কেউ আপনার এইচটিএমএল ফাইলকে কিন্তু চুরি করতে পারবে না। তো প্রথমত হচ্ছে আপনি এখানে দেখতে পারবেন ক্লিক আপলোড ফাইল আছে, এখানে আপলোড ফাইলে ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে যে index dot H T M L file create করবেন সেটাকে আপনি এখানে জাস্ট আপলোড করে দেবেন। আর অবশ্যই এখানে কিন্তু আপনি আগে থেকেই আর কি যে এইচটিএমএল ফাইলটা থাকবে সেটাকে কিন্তু আপনি ইয়েতে কিন্তু সেভ করে নেবেন। দেন এখানে নিচে দেখতে পারবেন আরেকটি অপশন, তো এখানে আপনার পাসওয়ার্ড দিতে বলবে। সো আমি এখান থেকে দিয়ে দিচ্ছি রুবেল ওয়ান টু থ্রি। তো আমি দেখাই দিই এখানে যে ফাইলটা, এটা কিন্তু দেখাইছি। দেন এরপর আপনি দেখতে পারবেন যে এখানে আছে যে ইনক্রিপ্ট, তো এটা আছে, এটাকে এই এইটা দিয়ে কিন্তু আপনাকে এটা এইচটিএমএলটা কিন্তু প্রোটেক্ট করতে হবে। যদি কেউ এখানে আর কি ডিক্রিপ্ট করতে দেয় তাহলে কিন্তু আপনার এই পাসওয়ার্ড সেম যে পাসওয়ার্ডটা আছে এটা দিতে হবে, তা না হলে কিন্তু সে কিন্তু এখান থেকে ডিক্রিপ্ট করতে পারবে না, মানে আপনার কোড কিন্তু সে চুরি করতে পারবে না। সো আপনি কি করবেন, এখান থেকে এনক্রিপ্টে ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করে দেবেন কিছুক্ষণের ভিতরে এরকম ডাউনলোড অপশন চলে আসবে একটা, জাস্ট এখান থেকে আপনি ডাউনলোড করে নেবেন। তো যখন স্কেচ হয়ে চলে যাবেন, তারপরে এখান থেকে যে টেক বাই রুবেল নামে একটা অপশন আছে এখানে ক্লিক করে দেবেন। তার আগে আপনি এখান থেকে আরেকটা জিনিস করতে পারেন, এখান থেকে রেস্টোর আসলে রেস্টোর করে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি প্রথমে কি করবেন, সেভেন এক্স দিয়ে মানে ব্যাক করে দেবেন। এখান থেকে প্রথমে এখানে দেখতে পারবেন যে অ্যাপ আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করে দেবেন এখানে কিন্তু আপনার অ্যাপের নাম দিতে পারবেন। সো আপনার যে এইচটিএমএল মাধ্যমে যে অ্যাপটা করা আছে সেই নামটা দিবেন। তো ধরেন আমার অ্যাপের নাম হচ্ছে টেক বাই রুবেল, সো আমি এখান থেকে টেক বাই রুবেল দিয়ে দিচ্ছি। এবং এখানে দেখেন আরেকটা অপশন আছে যে প্যাকেজ নেম, অবশ্যই আপনাকে প্যাকেজ নেমটা চেঞ্জ করা খুবই জরুরি। এখান থেকে আপনি প্যাকেজ নেমটা নিয়ে করে দেবেন। সো আমি এখান থেকে প্যাকেজ নেমটা দিব কেটে টেক বাই রুবেল। তো আপনি এখান থেকে কমপ্লিটের পর থেকে আপনার নিজস্ব মতো কাস্টমাইজ করতে পারেন এবং আর কিছু কাস্টমাইজ করার দরকার নেই। উপরে দেখতে পারবেন যে ইমোজি আইকন আছে, ওইখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখান থেকে ট্যাপ টু চেঞ্জ আইকন আছে, এখান থেকে আপনি চুজ ফ্রম গ্যালারিতে ক্লিক করে আপনার যে মানে ইটা আছে মানে আইকনটা আছে সেই আইকনটা আপনি এখানে পেস্ট করে মানে মানে করে দিবেন। তো এখানে আইকনটা দিয়ে দেওয়া হয়ে গেলে আপনি নিচে দেখতে পারবেন সেভ চেঞ্জ নামে একটা অপশন আছে। জাস্ট আপনি কী করবেন, এখান থেকে সেভ চেঞ্জে ক্লিক করে দেবেন। তো যখনই ক্লিক করে দেবেন তখনই কিন্তু এই এইখানে কিন্তু আইকন চলে আসবে। জাস্ট আপনি কী করবেন, এখন এখানে টেক বাই রুবেল লেখা আছে, ওইখানে মানে আমার যে অ্যাপের নাম আছে ওইটাতে চলে যাবেন। আপনাদের কিন্তু এখানে অনেকগুলো নাম আসবে। দেন এখান থেকে প্রথমে আপনি উপরে দেখতে পাবেন থ্রি ডট নামে একটি অপশন আছে, জাস্ট এখান থেকে থ্রি ডটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে আপনি দেখতে পারবেন অ্যাসিস্ট ফাইল, ঠিক আছে, অ্যাসিস্ট ফাইলে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আমার অলরেডি কিন্তু একটা কিন্তু ই আপলোড করা আছে। আপনারা কি করবেন, এখান থেকে এটাকে ডিলিট করে দিবেন। তো এখান থেকে আপনাদের আপনাদেরকে ওই রকম ফাইল ক্রিয়েট করে দিব, ওইখান থেকে আপনাদের কোনো ফাইল থাকবে না, ঠিক আছে। আপনি কি করবেন, এখান থেকে ক্রিয়েট অর ইম্পোর্ট লেখা আছে, এখানে জাস্ট টিপ করে দিবেন। তারপর এখান থেকে ইম্পোর্ট ফাইলে ক্লিক করে দিবেন। তো ইম্পোর্ট ফাইলে ক্লিক করার পর আপনি যে ফাইলটা ওইখান থেকে ডাউনলোড করলেন, মানে আমার ওয়েবসাইট থেকে যেখান যেখান থেকে ডাউনলোড করেন ওইখান থেকে আপনি কি করবেন, এটাকে হচ্ছে আপনি এখান থেকে খুঁজে নেবেন। সো আমি যেখানে রাখছিলাম ওইটা আমি খুঁজে নিতেছি, দেন আমি আপলোড করে নিতেছি। সো দেখেন এখান থেকে কিন্তু আমরা যে index dot H T M L encrypted এই এরকম একটা ফাইল যেখান থেকে ওয়েবসাইট থেকে ডাউনলোড করলাম ওইখানে জাস্ট একটা ট্যাপ করে দিব। ট্যাপ করার পর এখান থেকে নিচে সিলেক্ট নামে একটা অপশন আছে, ওইখানে জাস্ট একটা ট্যাপ করে দিব। ট্যাপ করে দিলে আমাদের কিন্তু এইচটিএমএল ফাইলটা কিন্তু এখানে চলে আসবে। তারপর আপনি কি করবেন, আবার থ্রি ডটে ক্লিক করে দিবেন, এখান থেকে রিনেমে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনি সম্পূর্ণ আর কি এটাকে কপি করে নেবেন। কপি করার পর আপনি এখান থেকে রিনেমে ক্লিক করে দিবেন। এরপর আপনি জাস্ট একটা ব্যাক দিয়ে দিবেন। তো যখনই ব্যাক দিয়ে দেবেন তখনই এরকম আসবে। জাস্ট আপনি এখান থেকে রাইটে যে ফাঁকা ট্যাপটা আছে ওইখানে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করা হয়ে গেলে কিন্তু আপনাদের কাজ শেষ। এখন উপরে দেখতে পারবেন যে ইভেন্ট নামে একটা অপশন আছে ভিউ এর পরে, তো ইভেন্টে একটা ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর আপনি নিচে চলে যাবেন, লেখা আছে মোর ব্লক, তো মোর মোর ব্লকে ক্লিক করে দিবেন। তো যখনই এখানে ক্লিক করে দেবেন তখনই কিন্তু এখানে একটা ফাইল দেখতে পারবেন যে এরকম ডিক্রিপ্ট নামে একটা ফাইল আছে, ওইখানে ওই ফাইলটার উপরে ট্যাপ করে দিবেন। ট্যাপ করার পর এখান থেকে যে এই এইখানে দেখেন যে অনেকগুলো লেখা আছে, জাস্ট এই লেখার ভিতরে একটা ট্যাপ করে দেবেন। তো যখনই আপনি ট্যাপ করে দিবেন তখনই কিন্তু এখানে দেখেন যে পাসওয়ার্ডটা আপনি সেট করছিলেন এনক্রিপ্টে, মানে ইয়েতে এনক্রিপ্ট যখন করলেন ফাইলটা ওইখানে, তো এখানে ওই পাসওয়ার্ডটা আপনি এখানে দিয়ে দিবেন। সো আমার যেহেতু সেম পাসওয়ার্ডটা ছিল যে রুবেল ওয়ান টু থ্রি, তো আমি সেম পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। এবং এখানে এই যে এনক্রিপ্ট এইটাও আপনি সেম যেটা রিনেম থেকে কপি করলেন ওইটা এখানে জাস্ট আপনি পেস্ট করে দিবেন। তো যখনই পেস্ট করে দিবেন তখনই এরপর নিচে দেখতে পারবেন যে সেভ আইকন আছে, জাস্ট এখান থেকে আপনি সেভ আইকনে ক্লিক করে দিবেন। সেভ আইকনে ক্লিক করার পর আপনি আবার একটা ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। তো ব্যাক বাটনে ক্লিক করা হয়ে গেলে এখান থেকে কাজ শেষ, জাস্ট আপনি আবার কি করবেন, ভিউতে ক্লিক করে দিবেন। তো ভিউতে ক্লিক করার পর এখান থেকে নিচে দেখতে পারবেন প্লে আইকন আছে, জাস্ট এখান থেকে প্লে আইকনে ক্লিক করে দিবেন। সো প্লে আইকনে ক্লিক করার পর আমাদের কিন্তু অ্যাপটা কিন্তু ইনস্টল হওয়ার প্রসেস যেটা আছে ওইটা কিন্তু চলে আসবে। তারপর কিন্তু আমরা কিন্তু আমাদের অ্যাপ্লিকেশনটাকে কিন্তু এখান থেকে ইনস্টল করতে পারবো এবং আমরা কিন্তু খুব সহজে ইউজ করতে পারবো। তো এখান থেকে যেভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন ইনস্টল করি সেভাবে আমরা একটা অ্যাপ্লিকেশন এখান থেকে ইনস্টল করে নিলাম। সো ইনস্টল করার প্রসেসটা মানে খুব ইজি। সো আমরা যারা ইনস্টল করতে পারি তারা তো জানি, যারা না পারে তারা এইভাবে করতে পারেন। সো এরপর আমরা কি করবো, এখান থেকে ব্যাক দিয়ে চলে আসবো। ব্যাক দিয়ে চলে আসার পর এখান থেকে দেখতে পারেন যে আপনি যে অ্যাপ্লিকেশনটা ক্রিয়েট করছেন ওটা কিন্তু চলে আসে। জাস্ট এখানে আপনি কি করবেন, ওপেন করবেন। ওপেন করার পরে কিন্তু আপনার অ্যাপ্লিকেশন যেটা আছে ওইটা কিন্তু ফুললি কিন্তু ওয়ার্ক করবে। অ্যান্ড যেহেতু আমার এই অ্যাপ্লিকেশনটার যেটা ই আছে ওয়েবসাইটটা আছে ওইটা কিন্তু আমরা করছিলাম, সো এটা আপনারা পেয়ে যাবেন লিঙ্কটা ডিসক্রিপশনে। আমি যদি এখন আমার ওই যে এটা আছে এইচটিএমএলটা আছে এটাকে যদি আমি একটু এমটি ম্যানেজার দিয়ে দেখাতে যাই তাহলে কিন্তু মানে ভিডিওতে একটু সমস্যা হতে পারে। সো আমি ফাইলটাকে মানে কোডিংটাকে বের করে দেখাচ্ছি আপনাদেরকে কেমন দেখাবে। সো দেখেন যে আমরা যদি মানে ইয়েতে চলে আসি এমটি ম্যানেজারে, যদি কোডিংটা কেউ যদি বের করার ট্রাই করে তার সামনে কিন্তু আমাদের এইচটিএমএলটা শো করবে না, আমাদের কিন্তু এরকম শো করবে এবং যে কেউ কিন্তু এটাকে কিন্তু ডিক্রিপ্ট করতে পারবে না। এটা কিন্তু খুব হার্ড একটা ওয়ে। সো আপনারা চাইলে এই পদ্ধতিটা ইউজ করে কিন্তু আপনার যে সোর্স কোড আছে সেটাকে কিন্তু সুরক্ষিত রাখতে পারবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত বাই বাই।